জাতীয় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনে আসছে কঠোর নিয়ম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের প্রচারে থাকছে না পোস্টারে ব্যবহার একজন প্রার্থী তার সংসদীয় আসনে বৃষ্টি বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন না রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালায় নতুন করে এই বিধান যুক্ত করল জাতীয় নির্বাচন কমিশন নির্বাচনের দিন ও প্রচারের সময় কোনো ধরনের ড্রোন কোয়াডকপ্টার কপ্টার বা এ জাতীয় যন্ত্র ব্যবহার করা যাবে না আর বিলবোর্ডের দৈর্ঘ্য হবে সর্বোচ্চ ষোলো ফুট আর প্রস্থ নয় ফুট একটি আসনে সর্বোচ্চ বৃষ্টি বিল ব্যবহার করা যাবে গণপ্রতিনিধিত্ব আদেশ আর ও সংশোধন প্রস্তাবের সঙ্গে সমন্বয় রেখে প্রণীত এই বিধিমালা বুধবার আইন মন্ত্রণালয় পাঠিয়েছে ইসি নারীদের সাইবার বোলিং রোধ বিদেশে কোনো প্রার্থীর পক্ষে সশরীরে প্রচারণা না চালানো কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার বা অপপ্রচার চালালে শাস্তির বিধানও রাখা হয়েছে আচরণ বিধিমালায় আচরণ বিধিমালা লঙ্ঘনের ঘটনায় দণ্ড দাঁড়ানোর প্রস্তাব করেছে ইসি এতে প্রার্থিতা বাতিলের বিধান যুক্ত এবং জরিমানার পরিমাণ পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে দেড় লাখ টাকা নির্ধারণ করা হয়েছে শাস্তি হিসেবে ছয় মাসের কারাদণ্ড আগের বিধান বহাল রাখা হয়েছে রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণ বিধিমালায় আগের বেশিরভাগ বিধান বহাল রাখা হয়েছে তবে বেশ কিছু নতুন ধারা যুক্ত করা হয়েছে বিশ্লেষকরা মনে করছেন নতুন এই নিয়মগুলো অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে কিছুটা হলেও ভূমিকা রাখতে সক্ষম হবে